Hello guys everyone and welcome back to my channel. তোমরা সুজিত বিষয়, তোমরা Sujit Vlog Pro আমার সাথে নমস্কার। আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে অনেক ইন্টারেস্টিং, কারণ থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গিয়েছো। ফের শিরোনামে সিভিক ভলান্টিয়ার। এবার নবান্ন থেকে এলো কড়া নির্দেশ। তো নবান্ন থেকে কড়া নির্দেশ সিভিক ভলান্টিয়ারদের জন্য কী এলো সেটাই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করবো। আর আমার চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে তুমি সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করুন। চলুন বেশি কথা না বলে চলুন ডাইরেক্ট স্ক্রিন সামনে। এবার নবান্ন থেকে এলো কড়া নির্দেশ, আবার শিরোনামে সিভিক ভলান্টিয়ার। এবার মালদহে দাবি মতো তোলা না দেওয়ার এক লরি চালককে ক্যাম্পে ঢুকিয়ে মারধর করার অভিযোগ উঠল তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। শুধু তাই নয়, আরও অভিযোগ প্রায় চোর পেটানোর মতো বেধড়ক মারধর করা হয়েছে ওই ট্রাক চালককে। অভিযোগ তাকে নাকি আউটপোস্টের মধ্যে ঢুকিয়ে চৌকির ওপর ফেলে পেটানো হয়েছে। নবান্নের নির্দেশে ক্লোজ করা হলো তিন সিভিককে। জানা যাচ্ছে ট্রাক চালকের সহকর্মীরা গোটা ঘটনা ভিডিও রেকর্ডিং করে রেখেছিল। সেই ভিডিও নিমেষেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। একে একে ক্ষোভ উগরে দিতে শুরু করে সবাই। এই সিভিক পুলিশের একাংশের বিরুদ্ধে দাদাগিরি তোলা আদায়ের মতো অভিযোগ রয়েছে। অনেক সময় বাস্তবে যা ঘটে তার তুলনায় ভিডিওতে দেখা ছবি অনেক বেশি প্রভাব ফেলে। সেক্ষেত্রে তেমনই ঘটে। মনে করা হচ্ছে লরি চালকের উপর ওই তিন সিভিকের অত্যাচারের ঘটনায় ব্যাপকভাবে সিভিক পুলিশের বিরুদ্ধে ক্ষোভ অসন্তোষে অক্সিজেন যোগাতে শুরু করে। নবান্ন সূত্রে খবর, এই পরিস্থিতিতে সব দিকে বিবেচনা করে তিনজন সিভিক ভলেন্টিয়ারদের ক্লোজ করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রথমে নাকি তাদের শোকজ করার চিন্তা ভাবনা করেছিল জেলা পুলিশ, কিন্তু পরে তিনজনকেই ক্লোজ করার কথা জানিয়ে দেওয়া হয়েছে। আইজি উত্তরবঙ্গ রাজেশ কুমারের সঙ্গে যোগাযোগ করা হলে এ ব্যাপারে তিনি বলেছেন, ঘটনার কথা আমরা জানি, সিরিয়াস অভিযোগ হয়েছে, এসপি গোটা ব্যাপারটা দেখছেন, ওদের ক্লোজ করা হয়েছে, ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। প্রসঙ্গ, সাম্প্রতিক অতীতে আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আনিস খানের মৃত্যুর ঘটনা থেকে আরজিকর এই সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একাধিকবার অস্বস্তিতে পড়তে হয়েছে রাজ্যের সরকারকে। কিছুদিন আগেও দেখা গিয়েছে ন্যাশনাল মেডিকেল হাসপাতালের এক রোগীর পরিবারের সদস্যের বেধড়ক পেটানো সিভিক ভলেন্টিয়াররা। সেই ঘটনা থেকেই সিভিক নিয়ে উদ্বেগ বাড়ছিল নবান্নে।